আলহামদুলিল্লাহ ডেলিভারি দিয়ে দিলাম। এটা আপনার যাবে নোয়াখালী, এক আপু অর্ডার দিয়েছিল, মালটা দিয়ে দিলাম। আপনারা বিশ্বাস রাখতে পারেন, আমাদের টাকা ইনশাল্লাহ মাল যায় না। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে দিই, সব টাকা আগে নিই। এটা কুরিয়ার সার্ভিস রিসিপ্ট, আপনারা চাইলে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার সুন্দর একটি kitchen rack দেখতেছেন, আলহামদুলিল্লাহ মালটা ডেলিভারি দিয়ে দিলাম। এটা আপনার নোয়াখালী যাবে। এটা আপনার দৈর্ঘ্য আছে 38, প্রস্থ আছে 19, হাইট আছে 52। এটা আপনার সর্বসাকুল্যে বাদ রাখা যাবে 5700 টাকা। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে দিয়ে দিই, মালটা দিয়ে দিলাম নোয়াখালী। আপনারা বিশ্বাস রাখতে পারেন, আমাদের টাকা কখনো মার যায় না। অনেকেই কমেন্ট করেন, ফোন দেন, মানে বিশ্বাস করেন না। আপনারা বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ আমাদের টাকা কোনো মার যায় না। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই ওটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। এপাশে একটি কালো, এটাও আপনার দৈর্ঘ্য আছে 38, প্রস্থ আছে 19, হাইট আছে 52, সম্পূর্ণ এক শিট। এটাও আপনার 5700 টাকা রাখা যাবে। আপনার চাইলে নিতে পারেন। এটা ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। আপনারা বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ ঠকবে না। আপনাদের যে মাল দেখাবো ইনশাল্লাহ সেই মালই পাবেন, এতে কোনো সমস্যা নেই। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নেই। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। এই পানি কালার মালটা ডেলিভারি দিয়ে দিলাম। এটা আপনার নোয়াখালী। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। সম্পূর্ণ এক শিট, মালটা একটু দাম বেশি, পানি কালার। আর আপনারা অনেকে ভাবতে পারেন ময়লা না, জাস্ট ময়লা সেফটির জন্য পলিথিন দেওয়া আছে। সুন্দর একটি কালার, আপনার চাইলে নিতে পারেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। এই মালটা নোয়াখালী দিয়ে দিলাম, নোয়াখালী।